জোর করে সিলেট স্ট্রাইকার্সের মালিকানা সারোয়ার চৌধুরীর কাছ থেকে লিখিয়ে নেওয়ার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে মাশরাফি বিন মর্তুজার বিরুদ্ধে। বিপিএলের ফ্র্যাঞ্চাইজিটির সাবেক মালিক সারোয়ার চৌধুরি বাদী হয়ে মামলাটি করেছেন। মামলায় এক নম্বর আসামি করা হয়েছে মাশরাফিকে। অথচ একটা সময় মাশরাফি মাঠে দাঁড়িয়ে থাকলেই হবে এমন কথাও বলেছিলেন মালিক পক্ষ। প্রথম আসরে ফাইনালে উঠেছিল সিলেট মাশরাফিকে নিয়েই। পরের আসরে যদিও সাফল্য পায়নি। নির্দিষ্ট সময়ের পর যে কোনো ক্রিকেটারেরই ফিটনেস ধরে রেখে পারফর্ম করা কঠিন। মাশরাফির ক্ষেত্রেও তাই হয়েছে। দীর্ঘদিন খেলার বাইরে থাকা, এর সঙ্গে হাঁটুর পুরনো ব্যথা নতুন রূপে ফিরে আসায় বিপিএলে পারফর্ম হয়নি গেল বছর। সিলেট সমর্থকেরাও মাশরাফির কাছে পারফরমেন্স চান না। তাদের প্রায় সকলেরই চাওয়া লিডারশিপে মাশরাফি থাকুক, মাঠে থাকুক, দলকে নেতৃত্ব দিক। রাজধানীর পল্লবী থানায় এই মামলাটি দায়ের করেছেন সারোয়ার চৌধুরি। তিনি দাবি করেছেন, জোরপূর্বক তার কাছ থেকে সিলেট স্ট্রাইকার্সের মাদার প্রতিষ্ঠান ফিউচার স্পোর্টস বাংলাদেশ লিমিটেডের মালিকানা কেড়ে নেওয়া হয়েছে। মাশরাফির কার্যালয়ে বসে হেলাল বিন ইউসুফ শুভ্র নামে সিলেট স্ট্রাইকার্সের সহমালিক সারোয়ার চৌধুরীর মাথায় রিভলভার ঠেকিয়েছিলেন বলে মামলার এজাহারে উল্লেখ করেছেন তিনি। তিনি আরও দাবি করেন, রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির এক কর্মকর্তা সারোয়ারকে কোনো কিছু জিজ্ঞেস না করেই স্বাক্ষর নিতে শুরু করেন, এমনকি তার পাসপোর্টও জব্দ করা হয়। এ সময় তিনি যেন কারও সঙ্গে বিষয়টি নিয়ে কথা না বলেন সেই হুমকিও শুভ্র দিয়েছিলেন বলে এজাহারে উল্লেখ করেন সারোয়ার। এই মামলায় আসামি করা হয়েছে মাশরাফি বিন মুর্তজা, হেলাল বিন ইউসুফ শুভ্র, মোহাম্মদ ইমাম হাসান, অজ্ঞাত রেজিস্ট্রার জয়েন্ট স্টক কোম্পানির এক কর্মকর্তা কে এম রাসেল, মাশরাফির সহযোগী বাবলু ও অজ্ঞাত সহ মোট আটজনকে। এদিকে মাশরাফির ঘনিষ্ঠজনরা এটাকে মিথ্যা মামলা বলে অভিহিত করছে। মামলাটা দিয়েছে নাকি একজন জুয়ারি। এই লোক দলের মালিক হয়ে প্লেয়ারদের টাকা এখনও দিতে পারেনি। তাদের অভিযোগ, দল ফেলে রেখে চলে যায় ইউএসএতে। এরপর মাশরাফি নিজে টাকা দিয়েছে প্লেয়ারদের, এখন তার নামেই মামলা। মাশরাফিও এই ব্যাপারে আইনি লড়াই করবেন, সহজে হাল ছেড়ে দেবেন না। তবে এখানে আইন কি প্রমাণ করে সেটাই এখন দেখার। চোদ্দ অক্টোবর বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট, তার আগে এমন খবর নিশ্চয়ই সব মহলে বিস্ময় চিহ্ন আঁকল। আওয়ামী লীগ সরকার পতনের পর আড়ালেই আছেন মাশরাফি বিন মর্তুজা। কয়েকটি অনলাইন গণমাধ্যমে সাক্ষাৎকারও দিয়েছেন। বলেছেন, ছাত্র আন্দোলনের সময় তিনি নির্বিকার ছিলেন, কোনো প্রতিবাদ করতে পারেননি। চেয়ারে বসে মাশরাফি মুখ খুলতে পারেননি। অনেক কিছুই তার সঙ্গে ঘটতে পারত বলে মন্তব্য করেন তিনি এবং দায়িত্বশীল পর্যায় থেকে কোনো মন্তব্য করা যায় না বলেও জানান মাশরাফি। সকলের কাছে তবুও ক্ষমা চেয়েছেন মাশরাফি। হারিয়েছেন নিজের গ্রামের বাড়িটাও, পুড়িয়ে দেওয়া হয়েছে সেই বাড়ি। বর্তমানে তিনি ঢাকায় অবস্থান করছেন। মাশরাফির নামে নড়াইলেও মামলা হয়েছে।